গাইস, আজকে আমরা এমনই একটা জায়গায় আছি, জায়গাটা আসলে এই বাসাটা প্রায় ভৌতিক একটা বাসা। তো আমরা যাব বাসাটির ভিতরে গিয়ে দেখবো আসলে বাসাটার কি অবস্থা। তো আমরা তিন বন্ধু আসছি, জিহাদ, জাফর এবং জিসান। আমি তো ক্যামেরাম্যান, তাই আমি নিজেকে দেখাইতে পারলাম না। তা আমরা রুমগুলো এখন দেখবো, অনেক ভৌতিক একটা বাসা, ঠিক আছে? আচ্ছা জাফর, জাফর, এই বাসাটা কত বছর ধরে এই অবস্থায় পড়ে আছে?
ওরে বাবা, ওটা কি রে?
হ্যাঁ, পঞ্চাশ বছর। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না না, উপরে যাবার না স্যার, উপর যাবো না।
মানে কি একটা অবস্থা গাইস দেখেন, গাইস দেখেন, চলো চলো।
এ না রে, এ উপর উপর যাবার না মুই স্যার।
আরে আসলে কি একটা অবস্থা এগুলা, আসলে বাসাটা করুণ একটা অবস্থা গাইস। What the fuchka ভাই, ঢুকতে এটা হলো সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরের যে এই অবস্থা, তো মোটামুটি মনে হচ্ছে এখানে কেউ ছিল ছিল বা আসে, মাঝে মাঝেই আসে এই জায়গাটায় মনে হচ্ছে। আরে এ তো দেখি গাজার আড্ডা, আল্লাহ রে, এ তো দেখি, এ তো দেখি, এটা হলো, দাঁড়া এক মিনিট দাঁড়া, এটা হলো এটা হলো সেকেন্ড ফ্লোর, ঠিক আছে?
এ এটা কি রে? লেচু
তো এখন আমরা এখন আমরা যাবো থার্ড ফ্লোরে। তো আসলে এই জায়গাটা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে পরিত্যক্ত আছে, এখানে কোনো মানুষ থাকে না। হ্যাঁ আশপাশ থাকে, কিন্তু এই জায়গাটার নামে অনেক কথা বলা হয়, মানুষের মুখে শোনা যায়। এটা হইলো টপ ফ্লোর এই বিল্ডিংয়ের, এই টপ টপ ফ্লোরের এই অবস্থা, পুরো একদম জঙ্গল বাড়ি। ওয়াও, নাইস একটা প্লেস ভাই। থার্ড ফ্লোরটা পুরো সেই। What the
ভাই, ছবি তুলতো তুই,
what the hell ভাই, আসলে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর যে ভৌতিক মনে হলো, কিন্তু থার্ড ফ্লোরে আসার পর পুরো একটা অসাম একটা অসাম একটা জায়গা, ঠিক আছে, অসাম একটা জায়গা।
হ্যাঁ টুকটাক আর কি, একেবারে না টুকটাক। তুই ছবি তুল, ছবি তুল।
তো এখানে আমি এক ধরনের গাছ দেখতে পাইতেছি, এটা কি গাছ আমার জানা নাই, ঠিক আছে? গাছটা যদি আপনাদের জানা থাকে এটা কি গাছ, এই যে এইটা গাছ আমার জানা নাই, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাইয়েন। What the ভাই, যে আমরা যে ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর উঠলাম, বুকের যে লেভেলের অবস্থা ছিল আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, এত অন্ধকার দেখাইলাম তো আপনাদেরকে ভিডিও। তো যাই হোক, এটা আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো ভিডিও শেষে, আপনারা লোকেশনটা পরে কালেক্ট করতে পারবেন।